আকাশসীমা ব্যবহার করতে দেয়নি পাকিস্তান। ভারতীয় বিমান বাহিনীর সহায়তায় অবতরণ মাঝ আকাশে দুর্যোগের কবলে পড়া ইন্ডিগো বিমানের। যাত্রীবাহী ওই বিমানে দুশো জনেরও বেশি মানুষ ছিলেন। ঠিক কী ঘটেছিল সেদিন? মাঝ আকাশে শিলাবৃষ্টির কবলে পড়েও কিভাবে অবতরণ ইন্ডিগো বিমানের? ইন্ডিগোর পাইলট খারাপ আবহাওয়া এড়াতে প্রথমে ভারতীয় বিমান বাহিনী দ্বারা পরিচালিত নর্দার্ন এটিসির কাছে বাঁদিকে আন্তর্জাতিক সীমান্তের দিকে বিমানটি নিয়ে যাওয়ার অনুমতি চেয়েছিলেন, তবে সেই অনুরোধ প্রত্যাখ্যান করা হয়। এরপর লাহোর এয়ার ট্রাফিক কন্ট্রোলেও অনুরোধ করেন তিনি, কিন্তু জরুরি অবস্থা থাকা সত্ত্বেও লাহোর এটিসি সেই অনুরোধ রাখেনি। কেন নর্দার্ন এটিসি পাকিস্তানের আকাশসীমার দিকে মোড় নেওয়ার অনুমতি প্রত্যাখ্যান করেছিল? আইএএফ জানিয়েছে, ইন্ডিগোর পাইলট যোগাযোগ করলে পাকিস্তানের নিষেধাজ্ঞার কথা মনে করিয়ে দেওয়া হয় তাদের। পাকিস্তান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কর্তৃক জারি করা NOTAM A zero two two zero by twenty ফাইভের কারণে পাকিস্তানের দিকে মোড় নেওয়ার অনুমতি প্রত্যাখ্যান করা হয়। পহেলগাঁও কাণ্ডের পর ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে পাকিস্তান। তাই যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখেই বিমান বাহিনীর তরফে বিমানটিকে সেদিকে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এরপর অবিলম্বে দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয় বায়ুসেনার তরফে। বিমানটিকে সেদিকে ঘুরিয়ে দেওয়া যায় কিনা খতিয়ে দেখা হয়। এরপর বায়ুসেনাই ইন্ডিগোর পাইলটকে লাহোরের সঙ্গে যোগাযোগের অনুমতি দেয়। তবে লাহোর কর্তৃপক্ষ তাদের আকাশসীমায় প্রবেশের অনুমতি দেননি। বাধ্য হয়ে শ্রীনগরের দিকেই এগিয়ে যান পাইলট। অত্যন্ত দক্ষতা এবং পেশাদারিত্বের সঙ্গে পাইলট পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। ইন্ডিগোর বিমানের এই ঘটনাটির তদন্ত করছে ডিজিসিএ। কি ঘটেছিল সেদিন? একুশে মে শিলাবৃষ্টির কবলে পড়ে দিল্লি থেকে শ্রীনগরগামী ইন্ডিগোর যাত্রীবাহী বিমান। এতে IndiGo six E two one four two বিমানটির নাক ক্ষতিগ্রস্ত হয়। পাকিস্তান তাদের আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ায় বিমানটি পঞ্জাবের পাঠানকোটের কাছে প্রায় ছত্রিশ হাজার ফুট উচ্চতায় মিনিটে সাড়ে আট হাজার ফুট বেগে নেমে আসে। জরুরি পরিস্থিতি জারি করেন পাইলট। এই সময়ে বিমানের অটো পাইলট প্রযুক্তি বন্ধ করে দেওয়া হয়েছিল। ম্যানুয়ালি বিমান চালিয়ে বজ্রগর্ভ মেঘ অতিক্রম করেন পাইলট। অবতরণের সময় নাকের অংশ ভেঙে যায়। এই ঘটনায় বিমানের মধ্যে থাকা দুশো জনেরও বেশি যাত্রীর জীবন ঝুঁকির মধ্যে পড়ে। সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে শ্রীনগরে নিরাপদে অবতরণ করে বিমানটি। বিমানের সমস্ত যাত্রী সুস্থ আছেন বলেই খবর।